আদর্শ ফার্নিচারে আপনাকে স্বাগতম। এখানে অত্যাধুনিক ডিজাইনের ফার্নিচার যেমন বক্স খাট, সেমি বক্স খাট, কেবিনেট, সোফার set, dressing table, dining set, wardrobe, আলমারি সহ নিত্য নতুন সকল প্রকার আসবাবপত্র চাহিদা অনুযায়ী অর্ডার নেওয়া হয় এবং দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। প্রোপাইটর মোহাম্মদ আল এহসান, গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও বিদেশে থাকা সকল ভিউয়ার্সদের Adorsha Furniture Gokarnaghat বাজার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এবার ঈদ উল আজহা 2024 উপলক্ষে আমরা যে ফার্নিচারগুলো ডেলিভারি দিচ্ছি এগুলি পর্যায়ক্রমে আমরা এক একটি করে আপনাদেরকে দেখাবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় ফ্রেন্ডস, আপনারা জানেন আমরা অত্যন্ত সুন্দর করে ফার্নিচার প্রস্তুত করে থাকি দেশ বিদেশ থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের ফার্নিচার আমাদের কাছে অর্ডার করে থাকেন, সবাই ফার্নিচারগুলো আমরা শতভাগ আমানতদারির সাথে প্রস্তুত করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রিয় ফ্রেন্ডস, আপনারা আমাদের ঠিকানাটি অবশ্য সবাই পড়তে জানে না, তাই বলে রাখাই ভালো। গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, সদর, ব্রাহ্মণবাড়িয়া। আমাদের সাথে এ পর্যন্ত আপনারা অনেকেই দেশ বিদেশ থেকে যোগাযোগ করেন, ফার্নিচারের দাম জিজ্ঞেস করেন। আসলে দেশের যে যেখান থেকে ফার্নিচার প্রস্তুত করতে চান, ভালো মানের ফার্নিচার প্রস্তুত করলে অবশ্যই কিছু টাকা খরচ বেশি হবে, এটাই স্বাভাবিক। তারপরও আপনাদের যার যার ইচ্ছা, আপনারা যেখান থেকে খুশি ফার্নিচার প্রস্তুত করবেন। প্রয়োজনে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার দুটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমাদের আগে কেউ এভাবে প্রস্তুত করেছে বলে হয় আমাদের জানা নাই বা মনে হয় না। এটা আমরা আমাদের মতো করে কাস্টমারের চাহিদা অনুযায়ী মজবুত করে সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে প্রস্তুত করে দিয়েছি। এবং আমরা যে ডাইনিং সেটটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি 8 চেয়ার, চেয়ার 8টি এবং ডাইনিং সেটটি, ডাইনিং টেবিলটি অত্যন্ত বড়। এটার মধ্যে যে আমরা গ্লাসটি দিয়েছি এটি 10 mm গ্লাস এবং টেম্পার গ্লাস, সেটি আমরা ঢাকা থেকে অর্ডার করে গ্লাসটি আমরা সংগ্রহ করতে হয়। ডাইনিং সেটটির সাইজ 3.5 ফিট বাই 7 ফিট সাইজে, এজন্যে 8টি চেয়ার অনায়াসে বসতে পারবেন, সমস্যা নেই, সম্পূর্ণ আলাদা। ডাইনিংয়ের ছানির সাথে পায়া দুটি সব আলাদা করা, কোনো কিছু অ্যাডজাস্ট নেই, সম্পূর্ণ পায়াটা আলাদা করা। যে কোনো বিল্ডিংয়ের যত তলায় বসে আপনারা ক্যারি করতে পারবেন, উঠাইতে নামাইতে কোনো অসুবিধা হবে না। গ্লাস আলাদা, টপ আলাদা এবং দুটি পায়াও আলাদা আলাদা। ফ্রেন্ডস, আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি পরবর্তী ফার্নিচারগুলি দেখানোর জন্য, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন যে আপনাদেরকে অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ক্যাবিনেটটি দেখাচ্ছি, এটি অর্ডার করেছিলেন গোকর্ণঘাট আমাদের উত্তরপাড়ার কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মামুন কাসেমি। উনি জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়ার উস্তাদ। হযরত এটি অর্ডার করেছিলেন। এটি অত্যন্ত সুন্দর করে সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে এবং ভিতরে তাকগুলো 10 mm দিয়ে সম্পূর্ণ সব সার কাঠ দিয়ে আমরা এটি প্রস্তুত করে দিয়েছি ইনশাআল্লাহ। পিছনে একটি পিভিসি ব্যবহার করা হয়েছে 4 mm সাইজে, এটি কোম্পানির গ্যারান্টি 50 বছরের। এটি সম্পূর্ণ অরিজিনাল আকাশি দিয়ে আমরা এছাড়া আরেকটি সেম ডিজাইনের ওয়াল শোকেস বা ক্যাবিনেট আমরা গোকর্ণঘাটের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী উত্তম ভাই, উনি পালবাড়ির উত্তম পাল, ওনাকে একটি প্রস্তুত করে দিয়েছি। এবং এটি হলো হযরত মৌলানা মুফতি আব্দুল আল মামুন কাসেমি সাহেবের। পর্যায়ক্রমে আমরা বাকি ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। প্রিয় ফ্রেন্ডস, আপনারা এখন যে ডেস্কগুলো দেখতেছেন এগুলো ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর থেকে অর্ডার করেছিলেন। এটি এখন যে ডেস্কটি দেখতেছেন এটি 4 ফিটের এবং সাইটের এই ছোটো দুগুলি 3 ফিট সাইজে। ওনারা মোট 3টি ডেস্ক একসাথে অর্ডার করেছিলেন। এগুলো আমরা শতভাগ আমানতদারির সাথে প্রস্তুত করে সেখানে ডেলিভারি দিয়ে দিয়েছি। বিষ্ণুপুর হাফিজিয়া মাদানিয়া মাদ্রাসা, মাদ্রাসাটি 2000 সনে স্থাপিত। সনটিও আমরা লিখিয়ে দিয়েছি এবং ওনাদের চাহিদা অনুযায়ী আমরা সম্পূর্ণ কাজ করে মালটি সেখানে পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় ফ্রেন্ডস, আপনারা এখন যে দুটি ডেস্ক একসাথে দেখতেছেন সেগুলি ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার পৌর এলাকাধীন ভাদুঘরে হযরত মাওলানা হাফেজ শফিক আজিজি ভাইয়ের মাদ্রাসা।
আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা ও হিফজখানা ভাইয়ের নতুন ভবনের জন্য, নতুন মাদ্রাসার নতুন শাখার জন্য ডেস্ক দুটি আমাদেরকে অর্ডার করেছিলেন, আমরা সেগুলি সেখানে পৌঁছে দিয়েছি। এখন আপনারা যে ডেস্কটি দেখতেছেন এটি নরসিংদী থেকে, সুলতানপুর নরসিংদী থেকে হযরত মাওলানা হাফেজ উবাইদুল্লাহ সাহেব দামাত বারকাতুহু উনি অর্ডার করেছিলেন। আমরা প্রস্তুত করে সেটি কুরিয়ার সার্ভিসে সেখানে পৌঁছে দিয়েছি। তাহফিজুল কোরআন মাদ্রাসা, এটি সম্পূর্ণভাবে আমরা প্যাকেটিং করে ভালো করে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ উনি এটি রিসিভ করেছেন। প্রিয় ফ্রেন্ডস, আপনারা দেশ ও বিদেশ থেকে যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, ঈদ মোবারক জানিয়ে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।